জনাব কামাল সাহেব। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন লৌহজং থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং গাঁওদিয়া ইউনিয়ন বিএনপির সম্পাদক, বর্তমান সদস্য সচিব জনাব আলহাজ বাদল হোসেন হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাঁওদিয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড আয়োজিত উঠান বৈঠক, সভাপতি গাঁওদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ নাদের হোসেন খান, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি এম এ মালেক ভাই, উপস্থিত মুন্সিগঞ্জ জেলা বিএনপি, উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে তো আমরা উঠান বৈঠক না, এখানে হয়ে গেছে আমাদের জনসভা। এখানে জনসভায় পরিণত হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আপনারা সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের নেতাকে এখানে আনার জন্য, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, তারপরে আমাদেরকে এক পর্যায়ে এসে বকা দিয়ে এখানে পাঠাইছে। যাই হোক, আনিস ভাই বলে গেছে, নেতার জরুরি কাজে চলে গেছে। আমরা যেভাবে এখন উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে সময় কাটাইতেছি, আছি, উপস্থিত হয়েছি, সেটা কি অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ভাইয়ের ধানের শীষ। ধানের শীষ কি আমাদের না শুধু সালাম ভাইয়ের? যদি আমাদের হয়ে থাকে তাহলে সবাই আমাদের ধানের শীষ মার্কা, তাই না? সালাম ভাই হলো ধানের শীষের বাহক। তা আমরা ভোট দিব কিসে? এই যে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, সবারই তো ফ্যামিলি আছে, কেউ ভাই আছে, বাবা আছে, দাদা আছে, মা আছে। তা আমরা যদি এখান থেকে এক একজন কমসে কম তো চার পাঁচ জনের অভিভাবক আছেন, তাই না? সদস্য।